আপনি কি দুনিয়া ও আখিরাতে সফল হতে চান? কুরআন ও হাদিসের মধ্যে এমন ৫টি উপায় বলা হয়েছে, সেগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে দুনিয়াতেও শান্তি পাব আর আখিরাতেও জান্নাতের সুসংবাদ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, ঈমান ও তাকওয়া শক্তিশালী করুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দিবেন। এজন্য দুনিয়া ও আখিরাতে সফল হতে চাইলে আমাদের ঈমানকে মজবুত করতে হবে এবং তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। নাম্বার 2, সালাত কায়েম করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হলো জান্নাতের চাবি। প্রতিদিন ৫ ওয়াক্তের নামাজ আদায় করা আমাদের জীবনে বরকত এনে দেয়, মানসিক শান্তি দেয় এবং দুনিয়াতে সঠিক পথে চলার শক্তি দেয়। নাম্বার 3, হালাল রিজিক উপার্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক উপার্জন করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। হারাম পথে উপার্জিত সম্পদ দুনিয়া ও আখিরাতে ধ্বংসের কারণ হতে পারে। তাই আমাদের অবশ্যই হালাল পথে উপার্জন করতে হবে। নাম্বার 4, মানুষের উপকার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সে যে মানুষের জন্য উপকারী। মানুষের কল্যাণে কাজ করলে দুনিয়াতেও ভালোবাসা পাওয়া যায় এবং আখিরাতেও মহা প্রতিদান পাওয়া যায়। নাম্বার 5, আল্লাহর উপর ভরসা রাখুন ও দোয়া করুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। কঠিন সময়ে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন, বেশি বেশি দোয়া করুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। এই ৫টি উপায় যদি আপনি বাস্তব জীবনে অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি দুনিয়া ও আখিরাতে সফল হতে পারবেন।